এই মুহূর্তে আমরা রয়েছি 19তম বিশ্ব ডুয়ার্স উৎসবের শিশু মঞ্চের সম্মুখে, যে মঞ্চ অত্যন্ত আবেগী, যেখানে লজিক থেকে ম্যাজিক এই মঞ্চে প্রদর্শিত হবে, উপস্থাপিত হবে। তো একজন ক্ষুদে ম্যাজিশিয়ান আমার পাশেই বসে রয়েছে। তোমার কি নাম?
Junior PC Chanda.
Junior PC Chanda. তুমি কোথায় থাকো?
আর কোকরাঝাড়, আসাম, বিটিআর।
আচ্ছা আচ্ছা, কোকরাঝাড় আসাম বিটিআর থেকে আগামী 12ই জানুয়ারি আমাদের এই মঞ্চে এই ক্ষুদে ম্যাজিশিয়ান তার ম্যাজিক প্রদর্শনী রাখবে। তুমি এই যে ম্যাজিক, এই ম্যাজিক পারদর্শী বা ম্যাজিক প্রদর্শন, এটা মানে কতদিন যাবত তুমি করছো?
4 বছর।
4 বছর। তুমি মানে কার কাছ থেকে মানে শেখো?
আমার বাবার কাছ থেকে।
তোমার বাবাও ম্যাজিশিয়ান?
হ্যাঁ।
তো তোমার বাবা পড়াশোনার পাশাপাশি তোমাকে শেখায়?
হ্যাঁ।
তুমি কোন ক্লাসে পড়ো?
ক্লাস 2।
কোন স্কুলে পড়ো?
বেবিল্যান্ড।
সেটা কোথায়?
কোকরাঝাড়ে।
তো তুমি যে খেলাগুলো দেখাও সেগুলো কি আগে বাবার থেকে দেখে তারপরে শিখে তারপরে দেখাও, না বাবা তোমাকে আলাদা করে শেখায়?
না, দেখেই শিখি।
প্রথমে বাবা খেলাটা দেখায়, সেটাকে তুমি দেখো, তারপর তুমি দেখাও, তাই তো? তো এরকম দু একটি খেলা যদি বলো আর কি।
যেরকম তোমার পায়রার খেলা হচ্ছে।
সেটা কি পায়রা, মানে পায়রার খেলাটা কি? বাবা, বাচ্চারা ভয় পাবে না তো?
না, গলা কাটা হবে।
গলা কাটা? কি সাংঘাতিক! কেমন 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 সেটা একটু বলো।
হাত কাটা হবে। এই যে এখানে একটা ফ্রেম হবে, তার ভিতরে তলবারটা ঢুকে যাবে।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা,
কিন্তু গলার আর পার একদম।
আচ্ছা, তার মানে তুমি তো ভয়ঙ্কর ভয়ঙ্কর খেলা দেখাও না?
হ্যাঁ, অল্প অল্প ভয়ঙ্কর আছে।
আছে তো আরও দু একটা যদি বলো।
আরও দু একটা, ঠিক আছে। হাত কাটা আছে।
হ্যাঁ বলো।
হাত কাটা, তোমার হাতটা ঢুকালে হাতটা এরকম করে দেবো, কিচ্ছু হবে না।
আচ্ছা,
আবার খুলে খুলে যাবে হাতটা, সুস্থ সবল একদম।
মজার বা হাসির কোনো খেলা?
মজার বা হাসির, যেমন তোমার ওয়াটার অফ ইন্ডিয়া আছে।
কীরকম সেটা?
জল এরকম একটা ঘটের মধ্যে জল নিলাম, ঢাললাম, পড়তে থাকবে, আর জলটা শেষ হবে না কিন্তু।
ওটাই ওয়াটার অফ ইন্ডিয়া, তাই তো?
হ্যাঁ।
ওয়াটার অফ সেটা তুমি দেখাবে না?
ইন্ডিয়া, হ্যাঁ।
তো এই যে 19তম বিশ্ব ডুয়ার্স উৎসবে তুমি এসছো, তোমার কেমন লাগছে?
খুবই ভালো।
তুমি তো আসামে থাকো, বেঙ্গলে এসে এই যে একটা মেলায় তুমি এসেছো, তোমার মানে অনুভূতিটা মানে কেমন, কি মনে হচ্ছে?
এক্সাইটেড টু, খুব এক্সাইটেড,
এক্সাইটেড? কেমন কেমন একটু বলো।
খুবই
হ্যাঁ বলো, সেটা বলে বোঝাতে পারছো না।
বলে বোঝাতে পারছি না ঠিক।
তাহলে তোমার ম্যাজিক তো মানে 12 তারিখে সবাই দেখবে, সেদিন তো বিবেকানন্দেরও জন্মদিন, তো মানে তোমার কি বিবেকানন্দের জন্মদিনের ওপর কোনো ম্যাজিক আছে?
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ আছে। সবাই আসবে 12ই জানুয়ারি আমার ম্যাজিক শো আছে ডুয়ার্স মেলায়, সবাই আসবে, অনেক আনন্দ, খুব ভালো, খুব ভালো হবে আমি চাই। Thank you.
তো আপনারা ওর মুখ থেকেই শুনে নিলেন জুনিয়র পিসি চন্দ, যিনি আমাদের এই খুদে ম্যাজিশিয়ান, আগামী 12ই জানুয়ারি আমাদের এই মঞ্চ থেকে ম্যাজিক শো প্রদর্শন করবেন। আমরা এই Uttorer Sangbad 24x7 চ্যানেলের মধ্য দিয়ে সমস্ত খুদেদের আমরা সেদিন আহ্বান জানাই, সকলের ভিড়ে মূর্ছে পড়ুক আমাদের এই শিশু কিশোর মঞ্চের এই পীঠস্থান। আপনারা সবাই আসুন, আমাদের এই জুনিয়র পিসি চন্দের ম্যাজিক দেখুন, যে মঞ্চে লজিক থেকে ম্যাজিক আপনারা দেখতে পাবেন। সকলকেই তাই আসবার জন্য আহ্বান জানাচ্ছি। নমস্কার,
সবাই আসবেন, আনন্দ।
নমস্কার, ভালো থাকবেন।